কেমিস্ট্রি। পেটে অ্যাসিডিটি হলে অ্যান্টাসিড জাতীয় ঔষধ, মুখে গন্ধ হলে পেস্ট দিয়ে ব্রাশ করা, ছাদ বা গ্রামে কলেপাড় পিচ্ছিল হলে বালু এবং পিঁপড়া কামড়ালে কলিচুন ব্যবহার করা হয় কেন? আমরা জানি অ্যাসিড প্লাস ক্ষার ইকুয়াল টু লবণ প্লাস পানি, প্রশমন বিক্রিয়া। পেটে অ্যাসিডিটি হলে আমরা অ্যান্টাসিড জাতীয় ঔষধ যা ক্ষার সেবন করি, ফলে পাকস্থলীতে উৎপন্ন হওয়া অ্যাসিড এবং সেবনকৃত ক্ষার পরস্পর বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে এবং অ্যাসিডিটি দূর হয়। সাধারণত খাবার খাওয়ার পর দাঁতে কিছু খাবার আটকে থাকলে সেগুলো কিছু সময় পরে পচে গিয়ে অ্যাসিড উৎপন্ন করে এবং মুখে দুর্গন্ধ হয়। এমন অবস্থায় পেস্ট যা ক্ষার দিয়ে ব্রাশ করলে মুখে উৎপন্ন হওয়া অ্যাসিড এর সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে এবং মুখে দুর্গন্ধ দূর হয়। ছাদে বা গ্রামের কলেপাড় পিচ্ছিল হলে সেখানে ক্ষার উৎপন্ন হয়। এক্ষেত্রে বালি দেওয়া হয় যা অ্যাসিড, ফলে অ্যাসিড ও ক্ষার পরস্পর বিক্রিয়া করে পিচ্ছিলতা দূর করে। পিঁপড়ার কামড়ে এক ধরনের অ্যাসিড থাকে যা ওই স্থানে জ্বালার সৃষ্টি করে। এমত অবস্থায় ওই স্থানে কলিচুন যা ক্ষার প্রয়োগ করলে উৎপন্ন হওয়া অ্যাসিডের সাথে বিক্রিয়া করে প্রশমন বিক্রিয়ার মাধ্যমে ব্যথা দূর করে।